হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের রেসিপি Sujir Luchi। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই কিচেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দুই কাপ মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি, দুই স্পুন পরিমাণে সাদা তেল, লবণ চিনিটা মেল্ট হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দেওয়ার সাথে সাথে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে করে কোনো প্রকার দলা পেকে না যায়। সুজির ডোটা তৈরি হয়ে গেছে, আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এটাকে ময়দাটা সুজির সাথে ভালোভাবে মিক্স করে নিব। এখন এটাকে একটা ছাঁকনির ভিতরে ট্রান্সফার করে নিব।
তুলে নিলাম। এখন আমরা এটাকে ভালোভাবে মেখে নিব। তো ফিরে আসছি মেখে নেওয়ার পরে। ডোটা মথে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এর থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। এভাবে ছোট ছোট লিচি কেটে নিব। তো ফিরে আসছি সবগুলো লিচি কেটে নেওয়ার পরে। আমাদের সবগুলো লিচি কাটা হয়ে গেছে। এগুলো ছোট বড় যার যেমন খুশি তৈরি করে নেবেন। তো আমাদের লিচি কাটা কমপ্লিট। এখন আমরা এটাকে একটা কিচেন তাওয়াল দিয়ে ঢেকে নিব। এখন এভাবে এক একটা লিচি নিব, সামান্য তেল মেখে এগুলোকে বেলে নিব। আপনারা চাইলে এটাকে ময়দা মেখেও তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের একটা লিচি বেলা হয়ে গেছে। এটা রুটির মতো এতটা পাতলা হবে না, খুব বেশি মোটাও হবে না, মোটামুটি আর কি, একটু পুরো হবে রুটির চেয়ে। এভাবে আমরা কয়েকটা লিচি বেলে নিব। তো ফিরে আসছি কয়েকটা বেলে নেওয়ার। আমরা সাত আটটা লুচি বেলে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করব। সবগুলো একত্রে বেলে নিব না, তাহলে এগুলো ড্রাই হয়ে যাবে। তো এগুলো আগে ভেজে নিচ্ছি। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত তৈল দিয়ে দিচ্ছি। তৈলটা গরম হয়ে আসছে, এতে দিয়ে দিচ্ছি বেলে রাখা লিচি। এভাবে এর উপর থেকে তৈল উঠিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন লিচিটা বলের মতো ফুলে উঠেছে। এখন এটাকে তুলে নিচ্ছি। এভাবে সব লুচিগুলো ভেজে আমরা ফিরে আসছি। আমাদের সবগুলো লুচি ফ্রাই করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা ফুলকো হয়েছে।
এগুলো মাংস, আলু ভাজি, ডাল ভাজি সব কিছুর সাথে দারুণ লাগে। তো আমরা এখন এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Sujir Luchi। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমরা এটাকে কলিজা ভুনার সাথে সার্ভ করে নিয়েছি। আমাদের ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।